কি অবস্থা সবার, কি খবর, কেমন আছেন সবাই? তো মাছ কাটতেছি। আসলে ইলিশ মাছ সবার একটা ফেভারিট মাছ। হচ্ছে ডিম, ডিমগুলা একদম মস্ত বড় বড়। আর এখানে হচ্ছে একটা মাছ, কারণ মাছগুলো হচ্ছে কি আমি সকালেই হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। সকাল বলতে আমাদের তো অত টাইম নিয়ে আর হয় না। এই যে অনেকে যুক্ত হয়েছেন, পাঁচজন অলরেডি আমি দেখতে পাচ্ছি। তো মাছগুলো হচ্ছে কেটে দিচ্ছি। অনেকে হচ্ছে এটা ফেলে না, আমি ফেলে দিচ্ছি মাছের। লাইভটা ক্লিয়ার আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। ইলিশ মাছ হচ্ছে এমন একটা মাছ যে মাছটা একদম শর্টকাট কাটা যায়, শর্টকাট কেটে শর্টকাট রান্না করা যায়। এটা হচ্ছে একটু ছোট মাছটা, ওগুলো নাড়া দাও। ইলিশ মাছের লেজ আমার বাসায় হচ্ছে কেউ খায় কেউ খায় না, মানে ইলিশ মাছের লেজ আর মাথা এই দুইটা নিয়ে আমি সব সময় কনফিউজ থাকি, মানে খাই না। এমন হচ্ছে এই মাছটা ছোট হাতে পিস বেশি হয়নি, অল্প কিছু পিস হয়েছে। এই যে আমি দেখালাম, শেয়ার করলাম এটা। আর এখানে হচ্ছে তিনটা মাথা, এগুলো হচ্ছে ইলিশ মাছ ভাজি করার পর মাথাগুলো থেকে যায়, এটাও কাটি রেখে দিলাম। ইলিশ মাছের ডিম, এটা হচ্ছে অনেকের পছন্দের একটা খাবার, ইলিশ মাছের ডিম। সব okay, thank you so much. যারা যারা লাইভ এগুলো কি করে এগুলো কোন পাশে নিয়ে এ পাশে পানি ফেলে ইয়ে ইয়ে করে দাও। এটাকে এভাবে নিচ্ছি আমি। ইলিশ মাছের যদি ডিম হয় সেই মাছ কিন্তু আর ইয়ে করা যায় না, কোলের মাছটা একদম পাতলা হয়ে যায়।
যে কোলের মাছ একদম পাতলা হয়ে গেছে ইলিশ মাছের, আদা নিয়ে দিছে। আমি এখনো রান্না বসাতে পারিনি, আমার সেই লং টাইম হচ্ছে কাটাকাটি, সকালবেলা হচ্ছে কি তরকারি কাটা, এই কাটা সেই কাটার জন্য আর সময় করে উঠতে পারি না। আমার অনেক পছন্দ করি কিন্তু দাম বেশি তাই কিনতে পারি না। আহারে আপু। সুবর্ণা ব্লগ লিখেছেন, ওয়াও পছন্দের মাছ ইলিশ মাছ, এমন একটা মাছ সবারই পছন্দের মাছ, এটা মানে পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না, পছন্দনীয় একটা মাছ। অনেকে হচ্ছে ইলিশ মাছের ভিতরের এই ইয়েটা খায়, ফুল, যেটা হচ্ছে আমার একদম পছন্দ না, আমি আমি খাই না, ফেলে দিই। আর ফ্রিজে রাখলে তো মোটেও খাওয়া যায় না। এ করো, আমি হচ্ছে এখানে মশলা কষিয়ে নিচ্ছি, এই যে মশলা কষাচ্ছি, আর এদিকে হচ্ছে মাছ ধুয়ে নিচ্ছি। এগুলো কষে করো। আপু কেমন আছেন? জি আসসালামু আলাইকুম আপু, ভালো আছি। কি অবস্থা, আপনারা কেমন আছেন? বড় ঘন না কেন মাছ ইয়ের স্টিলের ডিশ আছে না স্টিলের?
আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি আবারও জিজ্ঞেস করতেছি, কারণ আমার কাছে মনে হচ্ছে যে লাইভটা এটা না, লাইভটা ক্লিয়ার না থাকাতে অনেকে হয়তো বা আমার লাইভ দেখতে পাচ্ছেন না। তো আমি হচ্ছে সবার সুবিধার্থে আরেকবারও জিজ্ঞেস করে নিলাম, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। উল্টে দাও, খুন্তি নাও, উল্টে না করলে না, পানি দাও, ওটার মধ্যে একটু দাও, পানি দাও একটু। আচ্ছা, লাইভটা আবারও জিজ্ঞেস করতেছি, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। রাজনা সুলতানা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, সিম্পল লাইফ style থেকে বলেছেন, thank you so much. আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে, thank you. যারা যারা লাইভটা শুনতেছেন, যারা আমার লাইভটা ক্লিয়ার দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর হচ্ছে যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন সবার কাছে। আমার সেই রিকোয়েস্টটা হলো, মানে থাকলো, রিকোয়েস্টটা থাকলে যে সবাই একটু শেয়ার করে দিবেন। আমি একটা ক্যাপশন দিয়েছিলাম, ক্যাপশনটা হয়তো বা এতক্ষণে আপনারা ক্লিয়ার করেছেন যে আমি বলেছিলাম যে একটা ক্যাপশন যেটা লিখেছি আমি ভুলে গেছি কি ক্যাপশন দিয়েছিলাম। আমি মাছের পাতিলটা চেঞ্জ করলাম, একটু ঢেকে ঢেকে দাও।